দেখতে দেখতে বছর শেষ, নতুন বছরের শুরুতে কেমন থাকবে বাংলার আবহাওয়া তা নিয়ে চিন্তিত বাংলার মানুষ। কেননা পঁচিশ তারিখ ইতিমধ্যেই উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে একাধিক জেলায়। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। তবে দু হাজার পঁচিশের এক তারিখ আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, যদিও সাগরে নতুন করে নিম্নচাপ হচ্ছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হবে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, কোন কোন জেলায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাপমাত্রার পরিবর্তন অর্থাৎ শীত কতটা কি আসতে চলেছে বাংলায়, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার থাকছে বাংলার, আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নতুন করে নিম্নচাপের প্রভাবে বর্ষবরণের প্রথম দিন থেকেই আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। সকালের দিকে হালকা কুয়াশা থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হতে চলেছে বাংলায়। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রেও আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, তাপমাত্রা আগামী কয়েকদিনে কিছুটা নামতে পারে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রে আংশিক মেঘলা থাকতে পারে আকাশ, যদিও সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে হালকা কুয়াশার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিনে তাপমাত্রা বেশ খানিকটা নামার সম্ভাবনাও রয়েছে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। সকালের দিকে হালকা কুয়াশা থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে সম্পূর্ণভাবেই পরিষ্কার হবে আকাশ। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।